বাংলাদেশে আবার পদ ধুলি দিলেন এর আগে তিনি যখন ঢাকা আসতেন তখন আমরা আসান্বিত হইতাম যে তিনি আমেরিকার সেই সময়কার ঘোষিত লক্ষ্য একটা অবাধ সুস্থ অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনকে সাফল্যের দিকে আগায় নিয়ে যাবেন আমাদের এই আশার একটা যৌক্তিক ভিত্তি ছিল তা হলো গত সাতই জানুয়ারির নির্বাচন প্রহসন সংগঠিত হওয়ার আগে বিশেষ করে গত বছর ২৮ অক্টোবর ঢাকায় বিএনপির জনসমুদ্রে ভারতের ডিজাইনে আওয়ামী কাজা গাজা স্টাইলের পরিকল্পিত আক্রমণের আগ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমাগত হবে বাংলাদেশে অবাধ সুষ্ঠ অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের সপক্ষে সকল বিদেশি শক্তির তুলনায় সবচেয়ে বেশি উচ্চকণ্ঠ ছিল এমনকি র্যাবের উপরে স্যাংশন জারি করে অবৈধ হাসিনা সরকারের দমন পীড়নের প্রধান যে অস্ত্র সেটা কিছুটা হইলেও ভোতা করে দিছিল বাংলাদেশের বিষয়ে আমরা লিখনের সময়ও না স্বভাবতই আমরা ভাবছিলাম যে আমেরিকার শক্তি সত্যিই নিজেদের দৃষ্টিতে বাংলাদেশকে দেখা শুরু করছে ভারতের দৃষ্টিতে না বাংলাদেশে একটা অগণতান্ত্রিক এবং অবৈধ শক্তিকে ক্ষমতায় রাখার পক্ষে তখন অবস্থান নিছিল ভারত চীন রাশিয়া এই তিন দেশ আমরা আমেরিকার সেই সময়কার অবস্থান সঙ্গত কারণে ইতিবাচকভাবে দেখছি এবং এই তিনটা দেশের সমালোচনা মানে ভারত চীন এবং রাশিয়া এটা সমালোচনা করা থেকে কিন্তু আমি বিরত কিন্তু হাই লু সাহেব আপনারা কি জানতেন যে বাংলাদেশের মানুষ কেমন আশা করেছিল আপনাদের উপরে আর আপনারা কি করলেন আমি দুইটা লেখা দেখাবো দুইটাই ইংরেজিতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা বলছেন দুইজন খুব ভালো পত্রিকায় ছাপা হয়েছে দুইজনের লেখার মর্মার্থ কিন্তু একই ছিল একজন বাংলাদেশি সাংবাদিক ফরেন পলিসিতে লিখছিল যার বাংলা করলে দাঁড়ায় বাংলাদেশের গণতন্ত্রকে প্রাণের চুম্বন দিতে পারে ওয়াশিংটন ডিপ্লোমেটে লিখলো আর এক ভদ্রলোক বাংলাদেশিরা তাদের গণতন্ত্র উদ্ধারের জন্য আমেরিকার দিকে তাকিয়ে আছে তল্লু সাহেব আপনি তো ভালো করে জানেন আমেরিকার প্রতি ইতিবাচক মনোভাব আমাদের দেশের কোটি কোটি জনতার সঙ্গে আমি নিজেও শেয়ার করছি এইটা শেয়ার করার উদ্দেশ্য এইটা না যে আমি বা আমরা আপনাদের কাছে কোনো অনুগ্রহ লাভের জন্য কারো কাছে হাত পাতার অভ্যাস আমাদের নাই বাংলাদেশিরা কারো কাছে হাত পাতি না আমরা যা করি তা বিবেকের ধারণা এবং প্রিয় মাটি এবং মানুষের প্রতি গভীর এবং তীব্র ভালোবাসা থেকে করি এই কথাটা আগে ভাগেই জানায় রাখা ভালো এই কারণে যে আমার কিছু কথা আপনারা অপছন্দ হইলে এটা যেন মনে না করে যে অন্য কোন শক্তির অনুগ্রহ লাভের জন্য আমি এটা করতেছি। আমরা সেই সময় মনে করছিলাম যে জনগণের ক্ষমতা যদি জনগণের হাতে ফিরে আসে তাহলে ভারত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার যে ক্ষতি করছে তা আমরা উল্টাই দিতে পারবো আর ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিছিলেন আপনারাই ওয়ান ইলেভেন ঘটায় আমরা বলছিলাম আপনারা সে পাপের কাপড়া দিতে আসছেন তাই বাংলাদেশে গণতন্ত্রের পুনরুজ্জীবনের প্রতি আপনাদের সমর্থন আমাদেরকে তখন নিশ্চিতভাবে ভাবে উৎসাহ কিন্তু আপনারা আপনার দেশ আমেরিকা কথা রাখে নাই এটা কেবল আমারই কথা না ঢাকায় নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন ড্যানিলোভিস কঠোর ভাষায় বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বাইডেন প্রশাসনের পশ্চাদ প্রসারণের সমালোচনা করেছিলেন শুধু তাই না ভারতের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা আমেরিকাকে উপহাস করে বলছে যে বাংলাদেশ থেকে তারা ওয়াশিংটনকে গুটা দিয়ে বের করে দিতে রাষ্ট্রদূত পিতার হাত থেকে পালায় যাচ্ছেন যে ভারতকে ডোনাল্ডু ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা বলে বর্ণনা করছেন সেই ভারতে কি না আমেরিকা আবার ছিনা ফুলের সুতরাং এবার আসছেন এমন একটা সময় যখন বাংলাদেশের মানুষের কাছে আমেরিকার বা ইমেজ শূন্য তো আপনি নিজেই বলেন এইরকম একটা অবস্থায় যেই দেশের মানুষ আপনার সামর্থ্যকে ফুটা পয়সাও দাম দেয় না সেই দেশের মানুষ আপনার উপরে ভরসা করবে কি হবে আর ইন্ডিয়ার রিয়াকশন দেখে বাংলাদেশিদের মনে যদি ধারণা হয় আমেরিকা এমন একটা শক্তি যাকে এমনকি ভারতও দাবড়াই দিতে পারে তাইলে কি বাংলাদেশে মানুষ কোন বিরাট ভুল করবে আর এই মুহূর্তে এমন একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার নিকটতম মিত্ররাও আমেরিকার কথা চলে না আমেরিকা তার রাষ্ট্রপতিকে নিয়ে তাদের নেতারা টাটা বিদ্রুপ করে সাতই জানুয়ারি নির্বাচন নামের প্রহসনের পরে এখন প্রস্তাবিত ভাবে পরিষ্কার যে ভারত নিজের হীন স্বার্থ আগায় নেওয়ার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে বাংলাদেশের জনগণ যাতে দেশের প্রকৃত ক্ষমতা আবার তার সকল বন্দোবস্ত করছে ভারত আর ভারতের উদ্দেশ্যই হচ্ছে সরকার থাকার ক্ষমতায় বসায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার চূড়ান্ত সর্বনাশ করা স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা ফিরে পাওয়াটাই হচ্ছে আমাদের এখনকার একমাত্র লক্ষ্য আমাদের এই সংগ্রাম তাই ভারতকে বাংলাদেশ থেকে তারাই দেওয়ার সংগ্রাম ভারতকে যদি আমরা ঘা ধাক্কা দিয়ে বের করে দিতে পারি তার আধিপত্যবাদের কালো হাত যদি আমরা ব্যাঙের টুকরা টুকরা করে দিতে পারি তাহলেই কেবল আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা ফিরে পেতে সক্ষম হব এই সংগ্রামের বিজয় লাভের পর আমরা জনগণের সকল অধিকারও ফিরে পাব আমরা জানি যত সময় লাগুক না কেন এই সংগ্রামে আমাদের জনগণ নিজস্ব শক্তিতে বিজয়ী হবেই হবে এই উদ্দেশ্য সাধনে আমাদেরকে আমাদের স্বার্থকে পূর্ণ স্বীকৃতি দিয়ে যে সমস্ত বিদেশী শক্তি বা শক্তিগুলো সাহায্য করবে তাদের সাথেই আমরা ডিল করব নেগোসিয়েট করব তো আমাদের এই পথ কে আমেরিকা পছন্দ করবে মিস্টার লুসাহ আমাদের এই অ্যাপ্রোচে তো আপনাদের অফিসে হওয়ার কথা না এটা আপনারই নিজস্ব ফর্মুলা মালদ্বীপ থেকে যখন প্রেসিডেন্ট মৈজু ইন্ডিয়া খাদায় দিল তখন চীনের সাথে সামরিক চুক্তি সহ বেশ কয়েকটা চুক্তি সম্পাদন করলো তখন আপনি কি বলছিলেন যে মালদ্বীপের উচিত ভারতকে ইনভলভ করা যাতে করে দেশটি সকল পক্ষ থেকে সবচেয়ে ভালো ডিল পায় তাই না আপনারা যখন আমাদেরকে এইভাবে পথে বসায় ইন্ডিয়াদের ভাষায় ভাইকে গেলে তখন জাতি হিসেবে নিজেদের রক্ষার জন্য তো সর্বোত্তম ভালো ডিল খোঁজ করাটাই আপনার ফর্মুলা অনুযায়ী আমাদের কর্তব্য আমরা এবার তাই করব আমরা ধারণা করি এই অঞ্চলে চীনের প্রভাব ঠেকানো আমেরিকার ইন্দো প্যাসিফিক নীতির অন্যতম অবসিত লক্ষ্য কিন্তু ভুলে যাবেন না যে লক্ষ্য অর্জনে আপনাদের একটা বড় আদর্শগত দিক ছিল গণতন্ত্র মানবাধিকার বাংলাদেশে সেটা মাঠে মারা গেছে ভারতের পরিচালনা এবং প্রযোজনায় বাংলাদেশে গণতন্ত্রের অপমৃত্যু ঘটছে গত নির্বাচনে যদি আমরা গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে পারতাম তাহলে এদেশে আমরা মানবাধিকার জবাবদিহিতা এবং সুশাসন প্রতিষ্ঠার একটা বড় সুযোগ পাইতাম আপনারা যে কারণে হোক গণতন্ত্র প্রতিষ্ঠার সপক্ষে শেষ পর্যন্ত দাঁড়াইতে পারেন নাই আমাদেরকে আমাদের গেছে ঠিকই করছিল তলে তলে সব ঠিক হয়ে গেছে হাত তারা তলে তলেই সব ঠিক করে এখন এই পনেরো বছর ধরে চলে আসা স্বৈর শাসন ফ্যাসিবাতে রূপান্তরিত হয়েছে এবং আমাদের গণতন্ত্রহীনতা আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টান দিয়েছে দেশের অস্তিত্ব রক্ষায় এখন আমাদের জীবন মরণের সংগ্রাম এই সংগ্রামে আমরা চীনও বুঝি না আমেরিকা আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব নিজেরাই করব। এবং করেই ছাড়ব আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যারাই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা রক্ষার সপক্ষে দাঁড়াবে এবং আমাদেরকে বিশ্বাসযোগ্য ভাবে সাহায্য করবে আমরা তাদেরকেই করে এই লড়াইয়ের পাশে আসে আসতে পারে আমরা না করব না কিন্তু আপনারে বাংলাদেশের মানুষের বিশ্বাস করবে না আপনি যদি কলজা কেটে র্যান্ডাও দেন বাংলাদেশের মানুষরে কবে যে লবণ কম হয়েছে এটাই আপনাকে নিট লাভ হয়েছে ইন্ডিয়ার লেসপেন্সারি কইরা আগে জানতাম ইন্ডিয়া আমেরিকার লেসপেন্সার এখন দেখি আমেরিকা ইন্ডিয়ার লেসপেন্সার কেমনে লুসাহেব আপনার সরকার ভারতকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা হিসেবে মেনে নিচ্ছে এটি তো লেসপেন্সারি এটা একান্ত আপনার সিদ্ধান্ত কার লেসপেন্সারি আপনি করবেন আপনি কারে নেতা মানবেন এটা আপনার ব্যাপার তবে আমি স্পষ্ট করে বলতে চাই ভারতকে অঞ্চলের নেতা হিসেবে কোনোভাবে কোন অবস্থাতে আমরা মানি না মানব না শুধু আমরা কেন এই অঞ্চলে কোন দেশ ভারতকে গোনায় ধরে ধরে না কয়েকদিন আগে আসিয়ান একটা সমীক্ষা উঠে আসছে যে এই অঞ্চলে শূন্য দশমিক ছয় পার্সেন্ট লোক ভারতকে একটা প্রভাবশালী দেশ হিসেবে মনে করে দেশকে নেতা হিসেবে জনগণের কাছে আর ভারতের নেতৃত্ব যদি আপনাদের নীতির একটা প্রধান ভিত্তি হয় তাহলে সেই ভিত্তি কি টেকসই হবে আপনাকে আরো একটা কথা জানানো প্রয়োজন বোধ করতেছে আসিয়ানের ওই সমীক্ষায় দেখা গেছে যে আসিয়ান অঞ্চলের পনেরো পার্সেন্ট কিছু বলা প্রয়োজন যে ফিনেস তুলনায় আমেরিকার যে পারসেপশন ডেফিসিট সেটা কিন্তু এই অঞ্চলে ভবিষ্যৎ নেতৃত্ব কে দেবে তারই একটা পুরো আভাস। সেই কারণে ফিনেস সঙ্গে অন্যদের দন্দে আমার প্রিয় মাতৃভূমি কারো পক্ষ নিয়ে লড়াইদার সেটা আমরা কোনো মতে চাই না। আর সেই দন্দে ভারতের নেতৃত্বে যাওয়ার তো প্রশ্নই ওঠে। আর আমেরিকার ইন্ডিয়াকে এই অঞ্চলে তেজেমানেনি তো সেটা আসছে তাদের সাথে নিশ্চয়ই বাংলাদেশ নিয়ে আলাপ করে আসছেন এবার আমরা দেখলাম যে আপনি ঢাকা এসে যা বললেন সেটা দিল্লির ইচ্ছার প্রতি ফলন মনে হলো আপনি বললেন নির্বাচনের আগে আমেরিকা ফ্রিসিয়ার ইলেকশনের কথা বলছিল আবার এটাও বললেন যে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা কঠোর পরিশ্রম করছি এবং সেটা নিয়ে দুই দেশের মধ্যে অস্বস্তি ছিল কি পরিশ্রম করছেন কিছুই করেন নাই হ্যাঁ তো এটা বিবৃতি দিচ্ছেন এটি ওটি গেছেন আর কথা বলছেন এর বাইরে তো কিছু করেন রাস্তায় আমার বাইরে রক্ত দিছে জেলে গেছে বাড়ি ছাড়া হয়ে ঘুরে বেড়াইছে দেশ ছাড়ছে এখন আপনারা সামনে একাইছে সান আপনার এখন একটা নতুন অভ্যাস মানবাধিকারের কথা বলছেন কিন্তু গণতন্ত্র কোথায় গণতন্ত্র ছাড়া মানবাধিকার হয় বাংলাদেশের জনগণকে ত্যাগ করিয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ভারতের চরম হুমকির মুখে ফেলে দিয়া আপনারা বড় জোর যেটা করতে পারবেন সেটা হচ্ছে একটা গণবিরোধী বাংলাদেশ বিরোধী এজেন্ডাকে এই দেশে আগে নিয়ে যেতে পারবেন এর বেশি কিছু জনগণকে মাইনাস কইরা যুক্তরাষ্ট্র বাংলাদেশের ফ্যাসিস্ট অবৈধ হাতিনা সরকারের দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায়টি একটা কালো অধ্যায় পরিণত হতে যাচ্ছে সেই আশঙ্কা করা আমাদের জন্য অন্যায় হবে না তবে আমাদের যেটা বুঝা সেটা মিস্টার লু বাংলাদেশে ভারতের হাতে আপনাদের গণতন্ত্র প্রসারের এজেন্ডার অপমৃত্যু এবং শেষ বিচারে আপনাদের বাংলাদেশ নীতিকে ভারতের নীতির অধীনস্থ করা এটা কিন্তু শুধু বাংলাদেশের জনগণই না এই অঞ্চলে অন্যান্য দেশ তাদের জনগণ তারাও দেখছে ভারতের দাবরা নিখেয়া ঢাকার নিজুত্তর আমেরিকান রাষ্ট্রদূত পালায় যাচ্ছে এই দৃশ্যকল্পটা আপনাদের ইন্ডো প্যাসিফিক সাহায্য তো করবেই না বরং উল্টা ফল দিবে। আপনি ঢাকা এসে আরো বললেন অস্বস্তিকর ইস্যুগুলো নিয়ে আপনারা বাংলাদেশের অবৈধ সরকারের সঙ্গে আলোচনা অব্যাহত রাখবেন এর সোজা সপ্তাহ অর্থ আছে ডিপ্লোম্যাটিক ভাষায় কইতেন তো আমি কয়েনি সবাই তাহলে হাসিনা সরকারকে সপে রাখবেন কেন সপে রাখবেন এটা পসিবল কারণ হতে পারে যে সে যেটা চীনের সাথে অতিরিক্ত মাকামাখি না করে চীনের সাথে যে 5 বিলিয়ন ডলার ঋণ নেবে বলে ঘোষণা দিয়েছে সেটাকে কাউন্টার করার জন্য আপনারা হয়তো বিশ্বব্যাংক আইএমএফ এডিবী দাইকা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কতকে দাঁড় করাততില്ല এই হাসিনা রিজার্ভকে কিছুকালের জন্য হলো টাকা দিবেন কিন্তু এতে অর্থনৈতিক রক্তক্ষরণ বন্ধ হবে না বরং বিভিন্ন কোঠিন চলতে চলে বাংলাদেশের মানুষের না বিশ্বাসী জনগণকে বাদ দিয়া তাদের কষ্ট দিয়া তাদের বিপক্ষে ঠেলে দিয়া কেউ কখনো জিততে পারেনি ইতিহাস তাই বলে আপনারা আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের আগ্রাসনের বিরুদ্ধে আফগানদের সঙ্গে নিছিলেন এর ফলে সোভিয়েত ইউনিয়নকে তারা সক্ষম হয়েছিলেন এই একই আফগানিস্তানে আপনারা জনবিচ্ছিন্ন একটা তাবেদার সরকারকে ক্ষমতায় বসেলেন তালেবানদের সরাই দিয়া বিশ বছর তিন ট্রিলিয়ন ডলার খরচ করলেন মানুষকে হত্যা করলেন করলেন আপনার নিজের দেশের লোকেরাও মারা গেল আহত হইল হইল শেষ মেশ এই তালেবানের হাতে ক্ষমতা কাবুল ত্যাগ করলেন আরো অনেক আগে আমাদের আগের জেনারেশনের সময় ভিয়েতনামে একই অবস্থা হয়েছিল জনগণের আস্থা না থাকলে কি হয় তার অভিজ্ঞতা নিকটতিতে আপনাদের কাছে আছে এক যাত্রায় ভিন্ন ফল তার আশা করতে পারেন আপনারা যদি মনে করেন ভারত নেতা মাইনা নিয়ে তাকে চীনের বিরুদ্ধে সহজে লাই দিতে পারবেন এবং সেই কর্মে ভারতের স্যাটেলাইট হিসেবে বাংলাদেশকে দূরে দেওয়া যাবে তাহলে বলবো আপনারা ভুল চিন্তা করতেছেন ভারত কি করবে না করবে সেটা তার ব্যাপার কিন্তু অন্য কোন দেশের প্ররোচনায় কোন অবস্থাতেই আমরা একটা ঠান্ডা যুদ্ধে যোগ দেব না কারো প্রক্সি যুদ্ধের কামানের গোলার খোরাক হব না দেশের ভেতরে বা বাইরে কেউ যদি এই ধরনের প্রয়াস করে তাহলে আমাদের দেশের সিপাহী জনতা বুকের রক্ত দিয়া হইলেও সেটা রুখে দিবে। হইতে পারে যে অঞ্চলে বিভিন্ন দেশে ভারতের ক্রমাগত আর কি এটা দেখে আপনারা অলরেডি সিদ্ধান্ত নিতেন যে এখানে চীনের প্রতিরোধ প্রভাব বিস্তারকে আর ঠেকানো যাবে না তাই দক্ষিণ এশিয়ায় চিনকে ঠেকানোর কাজে যুক্তরাষ্ট্রের সরাসরি ইনভলভ করতে চান না হয়তো সেই বিচারে ভারতকে অঞ্চলে নে তা বলে করা তার কান্দে দক্ষিণ এশিয়ার তিন টাকা নোট ভাত দিয়া আপনার এখন কেটা করতেছেন এটা সত্যি কিনা আপনারাই ভালো হতে পারবেন আপনারা তো মেলা ধান্দা থাকে কিংবা ভবিষ্যতে আমরা বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা এই নির্দেশটা জানতে পারবো তবে ভারত যে অঞ্চলে একটা পরাজিত শক্তি তার নমুনা আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি এই অবৈধ সরকারের পরিবেশ মন্ত্রী সাবির হোসেন চৌধুরী বলছেন যে নির্বাচনের আগে আমেরিকার যে অবস্থান ছিল তখন নাই অর্থাৎ আমেরিকা লেস গুটায় হাসিনার মহল খুব খুশি কাউ কাদের বলতে পারছে তারা স্যাংশনের কোন পরোয়া করে না কিন্তু এটা আমরা জানি যে তাদের এই উচ্ছ্বাস তাদের খতম হওয়ার আগে শেষ উচ্ছ্বাস আমরা খুবই আনন্দিত এবং গর্বিত বোধ করছি যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি খোলাখুলি ভাবে বলে দিছে আপনাদের সফরে তাদের কোনো আগ্রহ নাই এটাই হইল খাটি দেশপ্রেমিক অবস্থান সুতরাং বুঝতেই পারতেছেন মিস্টার লু বাংলাদেশে আপনার নেয়াদে আমেরিকার নীতির জনপ্রিয়তা পর্বত শৃঙ্গ থেকে গিরি খাদে পতিত হয়েছে এইবার আমেরিকার কাছে বার্তা কি আমাদের মিস্টার লু আপনার সরকারের মেয়াদও শীঘ্রই শেষ হয়ে আসছে মাস ছয়েক পরে আপনাদের দেশে নতুন রাষ্ট্রপতি নির্বাচন হবে বর্তমান রাষ্ট্রপতি মিস্টার বাইডেন আদৌ জয়লাভ করবেন কিনা সেটা নিয়ে নানা ধরনের সন্দেহ টন্দেহ আছে আগামী ছয় মাসে আপনারা নতুন করে কোনো উদ্যোগ নিতে পারবেন বলে মনে হয় না কারণ সাধারণত একটা লেন ডাক সরকার মানে যে সরকার শীঘ্রই মেয়াদ উত্তীর্ণ হইতে যাচ্ছে তার পক্ষে নতুন কোন নীতি সংক্রান্ত উদ্যোগ নেওয়া সম্ভব হয় না সুতরাং আপনি ঢাকায় এসে যেটা বলে গেলেন তাতে আমরা কি ধরে নিতে পারি না যে আগামী মাসগুলোতে আমেরিকার বাংলাদেশ নীতির প্রধান দিক হচ্ছে এদেশের উপর ভারতের ছত্র খবরদারি মাইনা নেওয়া এবং সমর্থন করা মিস্টার লু আপনাদের নীতির বা নীতির অভাব নিয়ে আপনারাই ভাবেন আমাদের কাজ আমরা করে যাব, আমাদের জনগণের নিজস্ব শক্তিতে আমরা সেটা করে যাব আমরা মনে করি যে ভারতকে আপনারা ইন্দো প্যাসিফিক অঞ্চলের নেতা মেনে নিচ্ছেন সেই ভারত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যতের প্রতি সবচেয়ে বড় হুমকি এই হুমকি সাফল্যের সাথে মোকাবেলা করতে না পারলে আমাদেরকে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে যুগের পর যুগ ভারতের গোলাম হিসেবে ব্যয় থাকতে হবে এই বাধা মৃত্যুর চাইতে ভয়ঙ্কর আমরা কোন অবস্থাতেই সেটা মাইনা নেব না আপনারা যাই ভাবেন না কেন যাই করেন না কেন ভারতের ক্ষীণ আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমরা শুরু করে দিচ্ছি আপনারা তো নিজেই দেখে গেছেন যে আমাদের এই আন্দোলনের প্রথম পর্ব অর্থাৎ ভারতীয় পণ্য বর্জন কত দ্রুত দাবানোর মতো সারা দেশে এবং সকল প্রবাসী মহলে ছড়াই গেছে আমরা মাত্র সাড়ে চার মাস ভারতীয় পণ্য বয়কট করছি ভারত থেকে আমদানি বে বিলিয়ন ডলার কমাই দিতে পারছি 10% এর মতো প্রায় মাত্র 4.5 মাস বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে যে কোনো ফল নিয়ে আসতে পারে এইটা তার প্রমাণ আমরা জানি এই সংগ্রাম দীর্ঘ হবে আমরা এর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত আমরা এটাও বুঝি যে আমাদের এই অঞ্চলে যে দ্রুত ভূরাজনৈতিক পরিবর্তন হচ্ছে তাতে করে আমাদের এই সংগ্রাম দীর্ঘ হইলেও অতি সুদীর্ঘ হবে না শুধু বাংলাদেশেই না আমাদের আন্দোলন নীতিমধ্যে শ্রীলঙ্কায় ছড়ায় করছে এই অঞ্চল অন্যান্য দেশে সম্পতি ভারতের যেমন નિર્লজ্জ পরাজয় করছে বাংলাদেশের পূর্ণ ভূমিতেও তারই পুনরাবৃত্তি ঘটবে এটা নিউটনের গতিসূত্র অনুযায়ী হবে যখন দুইটা শক্তির মধ্যে সংঘর্ষ হয় ফলাফল যায় বড় শক্তির দিকে এই অঞ্চলের বড় শক্তি ভারত না এই অঞ্চলে ভারতের এক সেরের উপরে পাঁচ সের আছে সুতরাং কালকে হোক পরশু ভারত হারবেই এই ভবিতব্য ইতিমধ্যে লেখা হয়ে গেছে আমাদের সংগ্রাম এই অঞ্চলে পলান পর ভারতকে যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে তারায় দেওয়ার সংগ্রাম আমাদের সংগ্রাম ভারতের ঘৃণ্য নীল নকশা থেকে আমাদের পূর্ণ মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্বকে এবং আঞ্চলিক অখণ্ড করা আমাদের জনগণের জাতীয় মর্যাদা পুনঃ করা আর আমরা আমাদের বজ্র কঠিন সংগ্রামের মাধ্যমে এই দেশ থেকে ভারতের আধিপত্যবাদী কালো হাত টুকরা টুকরা না করে বাড়িতে ফিরব না মিস্টার লু ছয়ের পরে আমেরিকার প্রশাসনে আপনি থাকতেও পারেন নাও থাকতে পারেন তবে এটা জেনে রাখেন এই মাসগুলাতে আমাদের সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হবে আমাদের কাঙ্ক্ষিত বিজয়ের আরো 가까কা কাছে আমরা পৌঁছে যাব আপনার নেতা ভারত ভিতর থেকে বাইরে থেকে দুর্বল হবে মোদির শনির দশা লাগছে সে নানা জায়গায় হারতেছে আর আমরা আমাদের ইতিহাস লিখে যাব কি নির্লজ্জ সরকার আর প্রতারণা আপনারা করে গেছেন বাংলাদেশের মানুষের সাথে আপনার ভবিষ্যৎ প্রজন্ম জানবে আপনারা বাংলাদেশের মানুষের সাথে কি কাজ করে গিয়েছিলেন আপনার ক্ষমতার শেষ সময় আমেরিকান প্রশাসনকে বইলা জানব বাংলাদেশ তো চিরকাল হাসিনার আমেলিক থাকবে না এর পরে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে কেমনে ডিল করবেন আর বিনা পয়সা একটা পরামর্শ দেই আমাদের দেশে একটা প্রবাদ আছে বগলি আর মুখে শেখ ফুরি এর মানে হচ্ছে মুখে ভালো কথা আর অন্তরে বিষ আপনাদের মুখে মানবাধিকারের কথা কিন্তু বগলে ইন্ডিয়া আমরা বাংলাদেশে ভারতের আধিপত্য বিয়ালের একটা করে খুলে নেব। আর ওই জায়গায় হ্যারিকেন ধরায় দেব হাসিনার সঙ্গে পেরে করেন যান এরপরে আসা ওই খুচুফুস কে খাইতে হবে জনগণের বন্ধুত্ব আদৌ পাইবেন না লিখে রাখতে পারেন